নমস্কার, হাই হ্যালো, সবাইকে স্বাগত বৃষ্টিসুখের আরও একটা প্রেজেন্টেশনে, একটা নতুন ডেলি ব্লগে। আর এই ক্রাফটটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, এটাকে এখন আমি শোকেস করছি। যাই হোক, আজকে একটা সুন্দর সানডে আপনাদের সাথে শেয়ার করব, যেই সানডেটা থাকবে শুধু খাওয়া দাওয়ায় ভরা। তো সকালেই সেই জন্য জলখাবারে হয়েছিল লুচি আর আলুর দম। ওফ, কতদিন পরে যে লুচি খেলাম। এই লুচি নিয়ে শর্টসটা কিন্তু রোববারই শ্যুট করা। রোববার মানেই সবাই বাড়ি থাকে, আর বাড়ি থাকলেই জলখাবারের পরে একটু চা হয়। এই চাটা খেতে যা করেছিল না দিদিয়া সেদিনকে, সেটাই প্রেজ করছিলাম। আর একটু ফ্যামিলি টাইম মানেই সবাই মিলে আড্ডা। আর এদিন খুব ইচ্ছা করছিল মাটন খেতে দুপুরে, তাই বাবাকে বলেছিলাম একটু মাটন আনতে। আর সাথে মাটনের সাথে যদি একটু চাটনি না হয় না, ব্যাপারটা ঠিক জমে না, সেই জন্য চাটনিটা আমি করলাম। তারপর স্নান টান করে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। আর সবথেকে রিফ্রেশিং ব্যাপার হচ্ছে স্নানের পরে একটু ঠাকুরকে ধূপ দেখানো। এই জিনিসটা করলে মনটা খুব ভালো হয়ে যায়। এই যে শীতের সময় স্নান করে উঠে ধূপের গন্ধ, এটা একটা আলাদা রকম নিজেকে রিফ্রেশিং একটা ভাব দেয়। সারা বাড়িতে ঠাকুরের কাছে ধূপ দেওয়া হলে আমার ঠাকুর নমস্কার হয়ে গেলে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি বাবা ফুল গাছ লাগাবে বলে মাটি ঠিক করছে। আর এই মাটি ঠিক করার প্রসিজারটা বেশ অনেকটা কষ্টদায়ক, কেন কি অনেকটা সময় দেখি বাবা ছাদে মাটি নিয়ে ব্যস্ত থাকে। তো এই হচ্ছে গিয়ে ছাদে বাবা মাটিটা প্রিপেয়ার করেছে। আর এই দেখুন আমাদের ছাদের লেবু গাছ। এটা কি লেবু গাছ আমি ঠিক কনফার্ম বলতে পারবো না, বাট বেশ ভালো হয় কিন্তু লেবুগুলো, রস গন্ধ দুটোই বেশ ভালো রকম আছে। আজকের ভ্লগটা না একটু ছোট্ট ছোট্ট করব, কেন কি এই দিন একটু অন্যরকম প্ল্যান ছিল, ভেবেছিলাম ওইগুলোই শ্যুট করব, কিন্তু লাস্টলি সেটা আর হয়নি। তো আমার প্ল্যানিংটা একটু এলোমেলো হয়ে গেল, যার জন্য বেশি শ্যুটও করতে পারিনি। সেই কারণেও বলা যেতে পারে ভ্লগটা একটু ছোট হবে। তবে ইন্টেনশনালি আমি একটু ছোটো করতেই চেয়েছিলাম, কেন কি বেশি লেন্দি vlog হয়তো আপনারা দেখেন না বা পছন্দ করেন না, বাট সানডে হিসেবে চার মিনিটের ভ্লগটা আমার কাছে বেশ অনেকটাই কম লাগছে। তো যাই হোক, আপনাদের অভিমতটা জানাবেন, তাহলে আমারও একটু সুবিধা হয়। সন্ধেবেলায় আবারও আড্ডা, আড্ডা মানে চা বিস্কিট, এটা তো ম্যান্ডেটরি।
আচ্ছা, এখনও কেউ কেউ আপনারা কি গোপাল ভাঁড় দেখেন? সোনিয়াটা কিন্তু হয়, সোনিয়াট মানে এটা কিন্তু আমরা ইউটিউবে দেখছিলাম। তারপর একটু রাতের বেলা রুটি মুটি করলাম, রুটি মাটন খেলাম, এ তো জুড়ি মেলা ভার। আর তারপর দিনটা শেষ করলাম। হ্যাঁ, একটু পুচকু vlog হয়ে গেছে। রাতের খাবার দাবার হয়ে গেলে একটু মুভি দেখতে বসেছিলাম। বলুন তো এটা কোন মুভি? হুম, পারবেন আপনারা যারা মুভি প্রেমী, বিশেষত শাহরুখ প্রেমী, তারা কিন্তু এই মুভিটা অনায়াসে বলে দিতে পারবেন। লাস্ট অবধি দেখলাম, দারুণ লাগলো। আর আপনাদেরও মনে হয় দারুণ লেগেছে ব্লগটা। যদি লাগে একটা লাইক করে দেবেন। আজকে আসি, টাটা, বাই বাই।